আজকে চলে গেছিলাম অন্নপ্রাশন বাড়িতে, আর ওখানে আমাদের ইনভাইট ছিল, ওখানে চলে গেছিলাম। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এটা হলো অনেক দিনের ভিডিও, পুরোনো ভিডিও, বুঝতে পারছো। আর এখন আছি আমরা ধনেখালিতে। ধনেখালি খালি থেকে ওখানে যাবো ভান্ডারহাটিতে। ভান্ডারহাটিতে গিয়ে আমরা একটু কেনাকাটা করবো, শপিং করবো। এই ভান্ডারহাটি পৌঁছে গেছে অলরেডি। আর ভান্ডারহাটিতে গিয়ে আমাদের যেটা আমি যে দোকান থেকে কেনাকাটা করি, দোকানটা আর এখন খেতে গেছে, খেতে গেছে, খেতে থেকে আসছে, ফোন করলাম, আমরা তখন ওয়েট করছি। আর অলরেডি চলেও এসেছে, এদের আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর ভিডিওটা শর্ট টাইমে করছি, বুঝতেই পারছো। আর চলে এসেছি ফাইনালি, আমরা পুরো একেবারে ঢুকে গেছি অন্নপ্রাশন বাড়িতে। আর এই দেখো, গিয়েই প্রথম একটু আমরা সবার সাথে দেখা করলাম, দেখা করে গিফট ফিফট দিলাম, গিফট ফিফট দিয়ে দাঁড়িয়ে আছি আমরা। এখান থেকে আমরা এবার সবাই এনজয় করছে, দেখতেই পাচ্ছ সবাই এনজয় করছে। এখানে অন্নপ্রাশন হচ্ছে, গিফট ফিফট দিলাম আমরা। এখান থেকে আমরা একটু ড্রিঙ্ক নেবো। ড্রিঙ্কটা এবার কী সব দিয়ে তৈরি করছে জানি না, ড্রিঙ্ক না কি এবার এটা কী বলে জানি না। এখান থেকে আমরা সোজা, আর এই বাবুটার আমাদের অন্নপ্রাশন হচ্ছে। আর এখান থেকে আমরা যাব খেতে। আর এখানে ওয়েট করছি লাইন, মানে আরেকটা ড্রিঙ্ক নিলাম, ওইখান থেকে এবার খেতে যাব। খেতে দিয়ে গিয়ে এতে গো টোটাল অ্যাড্রেস আছে এখানে সব কিছু, ক্যাটারিং ফ্যাটারিং আরও অনেক কিছু। আর এখান থেকে আমার প্লেটটা খুলে দেখলাম, মেনু কার্ড পেলাম। আর মেনু কার্ডটা পেয়ে দেখছি এখানে অনেক আইটেম আছে, ঠিক আছে। চলো খেতে শুরু করি। আর এখানে দেখতে পাচ্ছ, আর ডেকোরেশন ভালোই হয়েছে, ঠিক আছে। এখানে অন্নপ্রাশন আর ছবিটা নিচে আছে। এখান থেকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে একেবারে চলে গেলাম অফিসের দিকে। অফিস থেকে বাড়ি যাবো। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share. Tata, bye bye.